রাজ্য তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক Kunal Ghosh ফের অসুস্থ হয়ে পড়লেন। বাড়ির স্নানঘরে পড়ে গিয়ে পা ভেঙে যায় তৃণমূল নেতার। পরিবার সূত্রে খবর, মাথাতেও চোট লেগেছে। আহত অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে সল্টলেকের একটি হাসপাতালে। আপাতত হাসপাতালেই চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছেন রাজ্য তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক। মঙ্গলবার তার অস্ত্রোপচার করা হবে বলে জানা গিয়েছে। 2 বছর আগে 2023 সালের ফেব্রুয়ারিতে কলকাতা রেফারি ক্লাবের মাঠে ফুটবল খেলতে গিয়ে পা ভেঙেছিল তৃণমূল নেতার। ওই সময় তার বাঁ পায়ের হাড় ভেঙেছিল। রিপোর্টার্স কাপের ফাইনালের দ্বিতীয়ার্ধে খেলা চলাকালীন বাঁ পায়ে চোট লাগে তৃণমূল নেতার তথা তৃণমূল মুখপাত্রর। খেলার মাঝপথে মাঠ ছেড়ে সাইড লাইনে গিয়ে বসতে হয়েছিল তাঁকে। প্রথমে সামান্য চোট বলে মনে হলেও পরে যন্ত্রণা বৃদ্ধি পায়। তখন তাকে ভর্তি করানো হয় কলকাতার এক হাসপাতালে। পরে কুণাল জানিয়েছিলেন তার বাঁ পায়ের ফিবিউলাতে ফ্র্যাকচার হয়েছে, পায়ে প্লাস্টারও করতে হয়েছিল। পরে ওই পায়ে অস্ত্রোপচার করে প্লেট বসানো হয়। আর এবার সেই পায়েরও হাড় ভাঙল তৃণমূল নেতার। Bureau report.